আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি গ্রামীণ ট্রেড। এটা মাজার কোঅপারেটিভ মার্কেটের নিচতলা অবস্থিত, মিরপুর এক, ঢাকা। আজকে আপনাদেরকে কিছু মেয়েদের শু কালেকশন দেখাবো। এগুলো দেখেন, ছোট বেবি গার্লস বেবিদের জন্য। এগুলো ভাই কিরকম প্রাইস?
এটা হলো আপনার বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ টাকা। দেখেন খুবই সুন্দর এবং স্টোন ওয়ার্ক করা, ফিনিশিংটা খুবই সুন্দর। এগুলো বড় ছোট সাইজের হবে। বড় বড়গুলো কিরকম প্রাইস?
চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ। দেখেন একটু ডল সেট করা, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার আপনারা হিউজ হিউজ কালেকশন পেয়ে যাচ্ছেন। এই একটা সুন্দর, এগুলো কিরকম প্রাইস?
এটা হলো তেরোশো পঞ্চাশ,
তেরোশো পঞ্চাশ। এবং জুতোগুলো খুবই কিন্তু সফট, বাচ্চারা পরে আরাম পাবে। এই একটা ডিজাইন, বো ডিজাইন, এখনকার মেয়ে বেবিরা এগুলো পছন্দ করে। এটা কিরকম ভাই প্রাইস?
তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। ভাইদের শপে নতুন নতুন অনেক অনেক কালেকশন চলে এসেছে, ঈদের কালেকশন। এই জুতোগুলোও খুব সুন্দর। এগুলো কিরকম প্রাইস?
এটা হলো আপনার তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা। দেখেন খুবই সুন্দর। এটা দুইটা কালার হবে, একটা হোয়াইট একটা বেবি পিঙ্ক। এই টাইপের জুতোগুলো আপনারা দেখতে পারেন। এই যে এখানে কিছু এই জুতোগুলো আছে, এগুলো দেখেন খুবই সুন্দর। এগুলো কিরকম প্রাইস?
এটা হলো আপনার এগারোশো টাকা।
এটা হচ্ছে এগারোশো টাকা পড়বে। দেখেন বা বাচ্চারা ড্রেসের সাথে ম্যাচ করে নিতে পারবে, পিঙ্ক এবং মেরুন টাইপের কালার। এটাও খুব সুন্দর, বেবি পিঙ্ক। এগুলোতে লাইট জ্বলবে। ওয়াও, খুবই সুন্দর। স্পাইরাল টয় আছে। এগুলো কিরকম প্রাইস?
এটা বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। তো আপনারা নিউবর্ন থেকে হিউজ হিউজ কালেকশন পেয়ে যাবেন, নিউবর্ন বেবি থেকে শুরু করে বড় বেবি পর্যন্ত, যারা দশ বারো বছরের বাচ্চা আছে তাদের জন্য পেয়ে যাচ্ছেন। এই জুতোগুলো কিরকম প্রাইস?
এটা হলো এক হাজার পঞ্চাশ,
এগুলো এক হাজার পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন। দেখেন এই একটা ডিজাইন, এগুলো হচ্ছে বাটারফ্লাই ডিজাইন, অনেক বাচ্চারা পছন্দ করে। এগুলো কিরকম প্রাইস?
এক হাজার পঞ্চাশ।
এগুলো এক হাজার পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন।
চেন
হুম, এই যে এখানে কিছু লাইট শু, চেইন সহ সিস্টেম, বাটারফ্লাই ডিজাইন, দেখেন খুবই দারুণ। এগুলো বাচ্চারা অনেক পছন্দ করবে। এগুলো কিরকম প্রাইস?
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। ভাইয়াদের শপে অনেক অনেক কালেকশন আছে। এই শুগুলো একটু দেখে ভাইয়া, এগুলো এগুলো প্রত্যেকটা ডিজাইনেরই আপনার কালার ভেরিয়েশন হবে। ভাইয়াদের শপে দুইটা তিনটা করে কালার আছে এক একটা জুতার। জুতাগুলো খুবই সফট। এগুলো কিরকম ভাইয়া প্রাইস?
এগুলো আপনার বারোশো টাকা।
এগুলো হচ্ছে বারোশো টাকা। দেখেন মাত্র বারোশো টাকায় কত ইউনিক ডিজাইনের জুতো আপনারা পেয়ে যাচ্ছেন।
এই জুতোগুলো একটু দেখি। এই একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন যারা এই টাইপের একটু উঁচু টাইপের জুতোগুলো পছন্দ করেন। এগুলো কিরকম ভাবে প্রাইস?
এটা আটশো পঞ্চাশ।
এগুলো আটশো পঞ্চাশ করে। এগুলো হোয়াইট হবে, বেবি পিঙ্ক হবে, ডিপ পিঙ্ক হবে, হিউজ কালার হবে এবং হিউজ টাইপের ডিজাইন। ভাইদের শপে অনেক অনেক নিত্য নতুন কালেকশন চলে এসেছে ঈদের। আপনারা অবশ্যই অবশ্যই ভাইদের শপে ভিজিট করলে আরো অনেক কালেকশন দেখতে পারবেন।
বড় বাচ্চা,
এগুলো হচ্ছে দশ বা এগারো বছরের বাচ্চাদের। এগুলো কিরকম প্রাইস?
এটা হলো বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। তো আপনারা অবশ্যই অবশ্যই ভাইদের শপে ভিজিট করবেন। Thank you.